রাত পোহালে গঙ্গারামপুর স্টেডিয়ামে রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর সভা, কিন্তু তার আগে তৈরি হলো বিতর্ক। বিরোধী দলনেতার সভার অনুমতি দিল না পুলিশ। আবেদন করবার পরেও পুলিশের পক্ষ থেকে মেলেনি অনুমোদন। শুভেন্দুর সভায় কেন পুলিশি অনুমতি দেওয়া হলো না সে নিয়ে মুখ খোলেন এই পুলিশ প্রশাসনের কর্মকর্তারা। তবে পুলিশি অনুমতি না মিললেও সভা করবেন বলে শুক্রবার সাংবাদিক সম্মেলন করে চ্যালেঞ্জ ছুড়ে দিল বিজেপি নেতৃত্ব। এ বিষয়ে বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী বলেন,
গঙ্গারামপুর স্টেডিয়ামে বিজয় সংকল্প সভা, এই সভাতে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় এবং রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। এই সভা ঘিরে এলাকায় বিরাট একটা চাঞ্চল্যকর পরিস্থিতি আছে। দক্ষিণ দিনাজপুর জেলার মানুষ তারা সকলে আসার জন্য অতি উৎসাহী এবং আগ্রহের অপেক্ষায় সকলে আছে। আগামীকাল এই বারোটায় সভা অনুষ্ঠিত হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনাদের একটা জিনিস না বললেই নয় যে গঙ্গারামপুর পৌরসভা, যার আন্ডারে আর স্টেডিয়াম, সেই পৌরসভা মাঠের পুরো পারমিশন দিয়ে দেওয়ার পরও পঁচিশ দশ মানে অর্থাৎ অক্টোবরের সতেরো দশ অর্থাৎ অক্টোবরের সতেরো তারিখে এই গঙ্গারামপুর থানাতে আমরা লিখিত আবেদন করি যে প্রোগ্রামের জন্য পুলিশ পারমিশনের জন্য, কিন্তু গঙ্গারামপুর থানার আইসি বিভিন্নভাবে আর এই টালবাহানা করে। পরবর্তীতে যে দক্ষিণ দিনাজপুরের যিনি এসপি সাহেব, আর তিনিও সেই টালবাহানা শুরু করে। বক্তব্যে আমার যেটা বক্তব্য যে তৃণমূল যখন বিজয়া সম্মেলনীর নাম করে ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে নাচানাচি করছে, সেই জায়গায় পারমিশন লাগে না, সেই জায়গায় পুলিশের অনুমতি থাকে। আর যখন দক্ষিণ দিনাজপুরে যে গণতন্ত্রের যে যেভাবে ধ্বংস হচ্ছে, অর্থাৎ যেভাবে পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির অর্থ লুট হচ্ছে, জেলা জুড়ে যেভাবে তৃণমূলের দুর্নীতি বেড়ে চলেছে, আদিবাসীদের ওপর অত্যাচার যেভাবে চলছে, নারী নির্যাতন চলছে, তারই প্রতিবাদে যখন সভা, তখন এই গঙ্গারামপুর থানার আইসি এবং দক্ষিণ দিনাজপুরের ডিস্ট্রিক্ট যে পুলিশ সুপার, তারা তৃণমূলের দলদাস হিসাবে কাজ করছে। আপনারা যতই তৃণমূলের দলদাস হিসাবে কাজ করুন, আপনারা আপনাদের যে ভূমিকা আপনারা পালন করেছে, এই জন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে বলছি যে আপনাদের আমাদের প্রয়োজন নেই। দক্ষিণ দিনাজপুরে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীরা নিজস্ব দমে এরকম রাজনৈতিক সভা সমিতি করে এসছে, আপনাদের আমাদের কোনো প্রয়োজন নেই। কিন্তু আপনারা আর আপনাদের বিরুদ্ধে আমাদের যেটা বলার বিষয় যে এই সভা পার হলেই আপনাদের যে এসপি অফিস, সেই এসপি অফিস আমরা অভিযান করব এবং আমাদের সেখানে উদ্দেশ্য থাকবে এসপি অফিসের তৃণমূলের যেন ঝান্ডা লাগানো থাকে, কেননা এই এসপি অফিস তৃণমূলের পার্টি অফিসে রূপান্তরিত হয়েছে। সেই জন্য এসপির বিরুদ্ধে আমাদের আন্দোলন, আমাদের এই গঙ্গারামপুর থানার বিরুদ্ধে আমাদের আন্দোলন, কেন এরা তৃণমূলের দলদাস হিসাবে কাজ করছে।
এ বিষয়ে বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় জানান,
আপনারা সবাই জানেন যে গঙ্গারামপুরে পঁচিশে অক্টোবর শনিবার দুপুর বারোটার সময় আমাদের বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের বিধানসভার শ্রী শুভেন্দু অধিকারী এবং আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আমাদের এমপি ডক্টর সুকান্ত মজুমদার সহ আরও দুজন এমপি মনোজ টিগ্গা এবং কার্তিক পাল আগামীকাল পঁচিশে অক্টোবর উপস্থিত থাকবেন, একটা সভা হবে। পুলিশকে আমরা একটা পনেরো তারিখেই জানিয়েছি লিখিতভাবে যে তারা আসবেন এবং সভা আমাদের আমরা করছি, আপনারা আমাদের অনুমতি দিন। পুলিশ এখন পর্যন্ত কোনো কিছু বলছে না, জানাচ্ছে না, তারা হ্যাঁ বলে না, তারা না বলে না। ইতিমধ্যেই আমরা আমাদের কর্মসূচি প্রায় শেষ লগ্নে চলে এসেছি। আজকে দুপুরবেলায় আমাদের মাননীয় জেলার সুপারিনটেন্ডেন্ট পুলিশ, তাকে মেইলে আমরা পাঠিয়েছি আবার একই জিনিস, এবং আমরা আমাদের আইসি গঙ্গারামপুর তাকেও আমরা মেইলে পাঠিয়েছি সেম আবেদন যে আমাদের এটাকে পরিষ্কার করা হোক। এবং ইতিমধ্যেই গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটি আমাদের মাঠের জন্য পারমিশন দিয়েছে, সে পারমিশন আমাদের কাছে আছে। তবুও পুলিশ এখন পর্যন্ত কোনো ভূমিকা গ্রহণ করছে না। আমরা পুলিশ ভয় পাচ্ছে যে হয়তো এসআইআর এর আগে, এসআইআর এর ঘোষণার আগে কয়েকদিন আগে আমরা গঙ্গারামপুরে সভাটা করছি, সবাই এবার কী ধরনের বক্তব্য হবে সেটা না এসআইআর হবেই। আমরা এসআইআর সহ সিএ সহ বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে আমরা সেদিন প্রোগ্রাম করবো পঁচিশে অক্টোবর। আমরা দুঃখিত, পুলিশ এখন পর্যন্ত কোনো রেসপন্স দিচ্ছে না এবং এই ব্যাপারে আমরা মেল পাঠিয়েছি আজকে আবার।
এ বিষয়ে তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়ালের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান,
না, বলার কিছু না, আমরা আমি জানি না পারমিশন না নিয়ে করবে কেন সবাই, ওনারা তো জানে নিশ্চয়ই।
হুম। হুম।
এখন কেন দেয়নি, কি অ্যাঙ্গেলে দেয়নি, এটা উনি বলতে পারবে।
হুম।
হুম, প্রশাসন প্রশাসনে কাজ করবে, এখানে পার্টির কোনো হস্তক্ষেপ নাই বা আমরা কখনো করিও না।
হুম। হুম। হুম।
আর প্রশাসনে যদি কোনো বাধ্যবাধকতা থাকে তাহলে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.